লাগে লাগে লাগাও খালি বেশি করে, ডালো ডালো বেশি করে ডালো ডালো। হ্যাঁ তাজা মাছ বেশি করে ডালো, ডালো বেশি করে। হ্যাঁ তাজা মাছ যে খাবেন অবশ্যই জানাবেন। ও তাজা মাছ। হ্যাঁ ভ্যানের থেকে একাই পারে, একাই পারে, আবার একাই ওঠে, একাই পরে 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 একাই ওঠে। নামাও নামাও নামাও, বেশি করে নামাও নামাও। হ্যাঁ এ এ এগারো পাওটা মালা দিছে রে ভাই। এ ধরো না ধরো না, ধরলে পারে পাগল বানা আলা দেবো। সব তাজা মাছ শরীর মাইয়ে দিছে।
দুই পিস মাছ দিব না?
ওই যে অনেক করা লাগবে, ওই যে মহাজন, ওই যে মহাজন। হ্যাঁ এ সব মহাজন, ওই যে রে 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 এ করা লাগবে, এটা মহাজন। এইটা এইটা হলে মাছের মহাজন, ওইটা মাছ কিনছে এইটা, আরো তার হলে এইটা। আপনি কোন জায়গায় যাবেন কন? মাছ কিনেছে ওই গামছালা, আর মাছের মহাজন ওইটা, আরো তার হলে এইটা। আপনি কার কাছে যাবেন? যা যার মতো ধরে ধরে চলিব ভাই, যা যার মতো ধরে। ওইছি তো ওইছি। আমি কি বিয়ে করছি? এই শালা, আমি কি বিয়ে করছি? বউ পামো। হ্যাঁ ওই কাজল ভাই, ওই কাজল ভাই, একটু কোয়েন কিছু, কোয়েন কিছু। আমরা খালি মাছ ধরে ধরে খালি অন্য জায়গা দেন, এদিকে দেন, মাছ ধরে ধরে নিয়ে যায়, টিয়া লাগে না। হ্যাঁ দেন। কয় কেজি ওজনের রুই এটা? পাঁচ কেজি। হ্যাঁ তাজা মাছ কিভাবে লড়ে হালার হালা। ছয় কেজি, ছয় কেজি বাবা, একটা মাছ ছয় কেজি। দর্শক ভাই দেখেন কি মজার মাছ, এ কি সুন্দর করে লড়ে। হ্যাঁ হাজার হাজার দর্শক আসে মাছ দেখতে লেগে গো, মজার মাছ, মজার মাছ। কাজল ভাই কিছু কইলেন না আজকে? চার কি সাইজ চালিয়ে যান।
ভাই।